হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজ আমার আলোচনার বিষয় হচ্ছে উপন্যাস এবং সেখান থেকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আলোচনা। কথা সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আজ আমি তোমাদের সামনে কিছু তথ্য তুলে ধরবো। তার আগেই বলি যে বঙ্কিমচন্দ্র চট্ট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম এবং মৃত্যু। জন্ম হচ্ছে আঠারোশো আটত্রিশে এবং মৃত্যু কিন্তু আঠারোশো চুরানব্বই। তার পিতা হচ্ছে যাদবচন্দ্র চট্টোপাধ্যায় এবং মাতা হচ্ছে দুর্গা দেবী। তিনি জন্মগ্রহণ করেছেন উত্তর চব্বিশ পরগনার কাঁঠালপাড়া গ্রামে, নৈহাটি। এবং বঙ্কিমচন্দ্রকে কিন্তু আমরা বাংলার স্কট বলে থাকি। তাহলে দেখো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কথা সাহিত্যে কি অবদান রয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। ক্লাস শুরু করার আগে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি যে তোমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের যা জিজ্ঞাসা রয়েছে করতে পারো। আর প্রত্যেককে রিকোয়েস্ট করছি সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টসদেরকে দেরি না করে প্রথম থেকে ক্লাসগুলোতে থাকার চেষ্টা করো, তোমরাই উপকৃত হবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে কথা সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কি কি উপন্যাস রয়েছে সেগুলো জেনে নিই। প্রথমেই যে উপন্যাসটি রয়েছে সেটা হচ্ছে রাজমোহনস ওয়াইফ। ভালো মতো আহ দেখবে এবং সালগুলো মনে রাখবে, প্রকাশকালগুলো। রাজমোহনস ওয়াইফ আঠারোশো চৌষট্টিতে প্রকাশিত হয় এবং দুর্গেশ নন্দিনী আঠারোশো পঁয়ষট্টিতে প্রকাশিত হয়। এই দুর্গেশ নন্দিনী কিন্তু ঐতিহাসিক একটি উপন্যাস। তারপরে রয়েছে কপালকুণ্ডলা আঠারোশো ছেষট্টিতে প্রকাশিত হয়, এটা রোম্যান্স জাতীয় উপন্যাস। বিষ বৃক্ষ রয়েছে আঠারোশো তিয়াত্তরে প্রকাশিত হয়েছে, এটি একটি সামাজিক উপন্যাস। ইন্দিরা আঠারোশো তিয়াত্তরে প্রকাশিত হয়েছে। যুগলাঙ্গুরীয় এটি কিন্তু আঠারোশো চুয়াত্তরে প্রকাশিত হয়েছে। যুগলাঙ্গুরীয় যে উপন্যাসটি রয়েছে এটি কিন্তু দি টু রিংস নামে রাখালদাস বন্দ্যোপাধ্যায় অনুবাদ করেন ইংরেজিতে। চন্দ্রশেখর নাটকটি রয়েছে যেটি আঠারোশো পঁচাত্তরে প্রকাশিত। রজনী এটা হচ্ছে আঠারোশো সাতাত্তরে এবং এটা কিন্তু একটি সামাজিক নাটক। তোমরা ভালো মতো মনে রাখবে যে কোনটা কি জাতীয় নাটক, ঠিক আছে। কৃষ্ণকান্তের উইল আঠারোশো আটাত্তরে প্রকাশিত হয়েছে এবং এটা কিন্তু শ্রেষ্ঠ সামাজিক নাটক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। এবং রাজসিংহ রয়েছে, এটি আঠারোশো বিরাশিতে প্রকাশিত হয়েছে, যেটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ সামাজিক নয়, শ্রেষ্ঠ ঐতিহাসিক নাটক। শ্রেষ্ঠ সামাজিক কিন্তু কৃষ্ণকান্তের উইল, শ্রেষ্ঠ ঐতিহাসিক রাজসিংহ, ভালো মতো মাথায় রাখবে। এরপরে চলে আসছি একটি দেশাত্মবোধক উপন্যাস, সেটা হচ্ছে আনন্দমঠ। আনন্দমঠ প্রকাশিত হচ্ছে আঠারোশো বিরাশিতে এবং এই দেশাত্মবোধক উপন্যাসটি আরেকটি রয়েছে সেটা হচ্ছে আমাদের দেবী চৌধুরানী, ঠিক আছে। এখানে গীতার নিষ্কাম তত্ত্বের কথা বলা হয়েছে। দেবী চৌধুরানী আঠারোশো চুরাশিতে প্রকাশিত হয়েছে এবং এটিও একটি দেশাত্মবোধক উপন্যাস। এরপরে রয়েছে রাধারানী। রাধারানী উপন্যাসটি আঠারোশো সাতাশিতে প্রকাশিত হয়েছে এবং শেষে যে উপন্যাসটি রয়েছে সেটা হচ্ছে সীতারাম, যেটার প্রকাশকাল আঠারোশো সাতাশি। তো প্রত্যেকটা আমি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রত্যেকটা উপন্যাস এবং তার প্রকাশকাল তোমাদেরকে বলে দিলাম এবং কোনটা কোন জাতীয় উপন্যাস সেটা তোমরা ভালো মতো মনে রাখবে। এই যা ততগুলো উপন্যাস রয়েছে, চোদ্দটা উপন্যাস, এই চোদ্দটার মধ্যে তিনটা উপন্যাসকে আমরা ত্রয়ী উপন্যাস বলি। একটা হচ্ছে আনন্দমঠ, দেবী চৌধুরানী, আর একটা হচ্ছে সীতারাম। এই তিনটে নাটককে কিন্তু ত্রয়ী উপন্যাস বলা হয়, এটা ভালো মতো মাথায় রাখবে। তাহলে দেখো আজকে আমার ক্লাস হচ্ছে তোমাদের এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আর একটি নতুন ক্লাস নিয়ে।
আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, প্রত্যেকটা ক্লাস তোমাদের সামনে আসছে। আর এই কথা সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আগে অর্থাৎ উপন্যাসের আগে কিন্তু আরো অনেকগুলো পার্ট তোমাদের আলোচনা করা হয়েছে, কাব্য থেকে, নাটক থেকে, সেগুলো অবশ্যই দেখবে। পত্রপত্রিকা সম্পর্কে ভিডিওগুলো প্রত্যেকটা পরপর দেওয়া আছে তোমাদের সেকেন্ড সেমিস্টারের সিলেবাসের, একেবারে পরপর আসছে ভিডিওগুলো। যারা আগের ভিডিওগুলো দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওগুলো দেখো এবং কতটা উপকৃত হচ্ছে সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আর যারা আমার ক্লাস নিয়মিত দেখছো তারা তাদের যদি আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকার চেষ্টা করো। আর অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলো না, Gyan Jyoti Coaching Center এই চ্যানেলটি কিন্তু তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, সবার প্রথমে তোমাদের কাছে প্রত্যেকটা ক্লাসের কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।